সমাজসেবী সংস্থা প্রতিবেশীর উদ্যোগে নোয়াপাড়া বিধানসভা এবং শ্যামনগর অঞ্চলের মধ্যে সেরা পুজো বাছাই পর্ব শুরু হলো। সংস্থার পক্ষ থেকে মহাষষ্ঠীর সকাল থেকে বিচারকরা নোয়াপাড়া ও শ্যামনগরের বিভিন্ন পুজো মণ্ডপ পরিদর্শন করলেন। প্রতিমা সজ্জা, মণ্ডপ সজ্জা এবং পরিবেশগত বিষয়ের ভিত্তিতে সেরার শিরোপা জিতে নেবার ছাড়পত্র দেবেন বিচারক মণ্ডলী। কলকাতার সাথে টেক্কা দিয়ে সাবেকিয়ানা থেকে থিমের বাহারে সেজে উঠেছে পুজো মণ্ডপগুলি।
আজকে আমাদের নতুন চমক হচ্ছে এই বছরে শারদ সম্মান, এবং এই শারদ সম্মানটা আমরা এনজিও তরফ থেকে দিচ্ছি এবং হচ্ছে পুজো পরিক্রমা শারদ সম্মান। এবং এই আমাদের এই বিচারে যে যারা স্থান করে নেবে সেটা আমরা কালকে তাদেরকে পুরস্কৃত করব। জেলা আমরা ঘুরছি, মনে করুন আমাদের ইছাপুর থেকে শুরু হয়েছে, ইছাপুর, পলতা, শ্যামনগর, নোয়াপাড়া বিধানসভা। মোটামুটি ধরুন আমাদের 20খানা টার্গেট আছে এবং জানি না কতটা ফুলফিল করতে পারবো, তো আমরা চেষ্টা করে যাব। সাবজেক্টটা দিয়েছি আমরা সেরা প্রতিমা, সেরা প্যান্ডেল এবং সেরা পরিবেশ, এই তিনটের মধ্যে আমাদের হবে, জাজমেন্ট করা হবে।
যেখানে অনেকগুলোই আমরা যেমন হচ্ছে হরিসভা থেকে শুরু করে নেতাজি সংঘ, এখানে আপনার সেবাগ্রাম, বিভিন্ন আমরা মণ্ডপে গেছি, বিভিন্ন জায়গায় মণ্ডপ সজ্জা বা প্রতিমা মোটামুটি ভালোই হয়েছে। বিশিষ্ট বিশেষ বিশেষ কিছু থিম নিয়ে তারা করেছে, যেমন পরিবেশ নিয়ে করেছে, এক জায়গায় নারী সুরক্ষা নিয়ে করেছে, মিসাইল নিয়ে এক জায়গায় সেবাগ্রাম, সেখানে মিসাইল নিয়ে করেছে। ভালো, কিন্তু এখনও তো আমরা সেটা বলতে পারছি না কাকে কী করা হবে। প্রতিবেশী সোশ্যাল অর্গানাইজেশনের কর্ণধার শ্রমিক গাঙ্গুলি, ওনার হাত ধরেই আমরা এই কার্যক্রমে ভর্তি হয়েছি এবং আমাদের এই সোশ্যাল অর্গানাইজেশনের বিভিন্ন কার্যক্রম চলছে। আগামী অষ্টমীর দিনকে আমরা গারুলিয়া পৌরসভার কাছে কিছু দুস্থ শিশু এবং বৃদ্ধাদের অন্ন সেবা দেব। এবং তার সঙ্গেও দুদিন আগে আপনারা দেখেছেন প্রতিবেশী সোশ্যাল অর্গানাইজেশনের তরফ থেকে ইছাপুর স্টেশনের কাছেই বস্ত্র বিতরণ করা হয়েছে। আর আগামী দিনে আরও কিছু হবে।